কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়।
কেহ কাটে ছাড়ে কেহ পাকায় দড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকের ভ্লগটা মা শুরু করছে। দেখতে পাচ্ছ মাকে, শুনতে পাচ্ছ আমাকে। তো এখন পুজো দেওয়া হলো, চলো দেখিয়ে দিই আজকে পুজোতে মা কি প্রসাদ দিয়েছে। এই যে দিদি রান্না, অর্পিতা দিদির রান্না কাজু কাতলি দুটো দিয়েছে। আর ফুল তো দেখো আজকে আবার অনেক ফুটেছে, কয়েকদিন একটু কম কম ফুটছিল, আবার আগের মতো ব্যাক টু একদম বেশি ফুল ফোটা। তো আমি এখন সকালবেলা রোজই অমন ওড়না জড়িয়ে থাকি।
শুভ সকাল, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি দীপিকা বিশ্বাস ভ্লগসে। তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, দিয়ে চান টান করে পুজো আরতি করে প্রসাদ খেয়ে এখন ছাদে আসলাম। এসে ছাদে তো জানো আমাদের রান্নাঘর, তো এখন চা করবো। দীপিকার বাবা চানাচুর নেই, ও দীপিকা আবার বলছে আমি চানাচুর ছাড়া মুড়ি খাবো না, সেই জন্য চানাচুর আনতে গেল, আর আলু আনবে, অনেক কিছু টুকটাক আনার আছে। তো আমি মুড়ি টুড়ি মেখে ওপরে নিয়ে চলে এসেছি। চলো চা বানাই, চাটা চাপাই চলে আসবে দীপিকার বাবা। খুব সুন্দর মানে ওয়েদার, রোদ ঝলমল, একদম ফ্রেশ একদম ওয়েদার। শিউলি ফুল অনেকটাই কমে গেছে, আগে মানে বেশ অনেকগুলো করে ফুটছিল, আজকে মাত্র 5টা ফুটেছে। এই শীতকাল তো আর অনেক কুড়ি শেষ হয়ে গেছে, ওই তো ছোট্ট গাছ, তাও যা হচ্ছে অনেক নাকি ভালোই হলো ফুল। আর এমনি অপরাজিতা প্রচুর ফুটছে, প্রায় এক সাজি করে হয়ে যাচ্ছে। কালকে তো সব তুলেই নি, কিছু রেখে দিয়েছিলাম, আজকে সব তুলে নিয়েছি, কারণ ওই পরে আগের দিনের যে ফুলগুলো গাছে থাকে না, দেখতে ভালো লাগে না, জড়ো জড়ো হয়ে যায়, সেই জন্য আজকে সেগুলো সব তুলে ফেলে দিয়েছি। আর আজকে সব ফুল তুলে নিয়েছি, একটা রেখে দিয়েছি।
এই শালিকগুলো শুধু মুড়ি খাবে না, মানে মুড়ির সঙ্গে চানাচুর আছে, সেই চানাচুরগুলো ওরা বেছে বেছে খাচ্ছে। এত পাজি, চানাচুর খাস না গ্যাস হবে, ঠিক বেছে বেছে ওইগুলোই খেলো, মুড়িগুলো ফেলে গেল। যদি শুধু মুড়ি দেওয়া হতো তাহলে কিন্তু আবার মুড়িগুলো হয়তো খেত। তো কালকে না, এখনই একটু আগে মা মোচা কাটলো, আজকে মোচা রান্না হবে। তো আমি এখন স্নান করে নিয়েছি। আজকাল তো আমি তাড়াতাড়ি স্নান করছি, তোমার 12:30 একটা, এক একদিন একটু দেরি হয়ে যায়, একটার বেশি দেরি হচ্ছে না, মানে একটার আগে আগেই হয়ে যাচ্ছে। স্নান করে একটু পানি পিয়ে নিলাম, মানে জল খেয়ে নিলাম।
টিফিনে হয়েছিল রুটি আর আলু চচ্চড়ি, খেয়ে দিয়ে বেশ ঘুম দিয়ে নিলাম একটা, তারপরে চলে এসেছি রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়েছি, ফুসফুস করছে, তোমরা প্রেসারের আওয়াজ শুনতে পাচ্ছ। আর এদিকে তরি তরকারি সব গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা সেরে ফেলবো তাড়াতাড়ি। আজকে হবে পনিরের তরকারি আর মোচার ঘন্ট। তো পনিরটা এইভাবে কেটে রেখেছি, আর এটা হচ্ছে মোচার আলু আর এটা হচ্ছে পনিরের আলু, কারণ মোচার আলুটা একটু ছোটো ছোটো করতে হয়, আর পনিরের আলুটা পনিরের মতন একটু সাইজ করেছি। আর এখানে মোচা সিদ্ধ করা রয়েছে, আর এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো একসঙ্গে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি পনিরের জন্য। আর এখানেও একটু মশলা আমি রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা দু একটা দিয়েছি, এক টুকরো দু টুকরো টমেটো দিয়েছি, দিয়ে এটাকে মিক্সারে পেস্ট করব। তো চলো রান্না সেরে নিই।
আজকে দুটো তরকারি বেশ ভালো হবে। আমি অবশ্যই পনিরটা এখনই বানালাম, কালকের 500 দুধ ছিল, 500 দুধের যতটা হয়েছে অনেকটাই হয়েছে, তিনজনের একবার করে খাওয়া যথেষ্ট হয়ে যাবে। কাকু আমাদের যে দুধ দেয়, যে কাকু, ওই কাকু আমাদের প্রচণ্ড মানে কি বলবো ভালোবাসে, খুবই ভালোবাসে দীপিকার বাবাকে। তো আমাদের দোকানে টোকানে বসে, আর প্রত্যেক দিনই প্রায় তোমরা দেখতে পাও আমাদের মেনুতে থাকে মোচা কিংবা থোর, তো ওটা কাকুই সাপ্লাই দেয়। কাকু দেয় বলে আমাদের এতটা খাওয়া হয়। মোচা নয় থোর, গতকালকে থোর রান্না করেছিলাম, আজকে মোচা, সবই কাকুর দেওয়া। আর এটা সমানেই দিতে থাকে, ঠিক আছে। অনেক তরকারি আমরা ফ্রিতে পেয়ে যাই। আর মাঠে গেলে কলমির শাক দেখেছো তোমরা, এদিনও একটা জায়গায় দেখলাম প্রচুর কলমির শাক হয়ে রয়েছে। তা দীপিকার বাবা বললে থাক আজকে আর তুলতে হবে না, কালকে গতকাল মাঠে গিয়েছিলাম, তো আজকে আর তুলতে হবে না, পরপর দুদিন তিন দিন খাওয়া হলো, দুদিন গ্যাপ যাক, আবার যেদিন মাঠে যাবো সেদিনকে তুলে নিয়ে আসবো। তো এই হচ্ছে মোচার ঘন্ট বলো চচ্চড়ি বলো যাই হোক হবে। আর এই হচ্ছে পনির। পনিরটা কিন্তু ঝোল করিনি আজকে, একটু ঘন ঘন থকথকে মতো করেছি, দেখতে খুব সুন্দর হয়েছে তাই না? কমেন্টে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তোমার রান্না কমপ্লিট, আরে হয়ে গেল রান্না তাড়াতাড়ি, মানে সব রেডি করে নিয়ে বসি। তো এবার ভাত তো তোমরা দেখলে ভাতটা চাপিয়ে দিয়ে এগুলো সব রেডি করে নিয়েছি, তারপরে ঝটঝট করে হয়ে গেল। বেশি তো না, দুটো আইটেম মাত্র। তো দীপিকার বাবা চলে এসেছে, খেতে দেবো, বসে আছে, চলো এবার নিচে।
তো বসে পড়েছি খেতে। আজকে রান্নাটা করতে একটু লেট হয়ে গেছে, মানে স্নানের অনেকক্ষণ পরে রান্নাটা হলো, ওই 2টো বাজে এখন, তাও ঠিকই আছে, 2টো 10-15 হবে। আর আজকে বন্ধুরা ওফ কি হয়েছে গো, যেমন মোচা তেমন তোমার পনির। পনিরটা আমি মাকে তাই বলছি যে মানে এর থেকে বেশি ভালো কোনো দিন হয়নি।
যাবে তো নাকি? 9:30 বাজে, এখনও রেডি হওয়া কমপ্লিট হলো না।
সিঁদুরটা পরো, চুলটা পরো, চুলটা বাঁধবো, সিঁদুরটা পরো।
9:30টার সময় মেলায় যাচ্ছি আমরা। আজকে আমাদের মেলায় আসছেন স্বনামধন্য বাউল শিল্পী পরীক্ষিত বালা।
পরীক্ষিত বালা,
টাইটেল কি বালা? হ্যাঁ, পরীক্ষিত বালা।
হ্যাঁ
আমাদের সঙ্গে পড়তো একজন অঙ্কিতা বালা, যখন ওই গ্র্যাজুয়েশন করতাম, ও ছিল রানাঘাট কলেজ, ডিসি স্যারের কাছে পড়তো।
তাই
গরম গরম লাগছে, মা বলছিল সোয়েটার পরতে, বাবা গিয়ে হয়তো ঠান্ডা লাগবে, কিন্তু তাও কেমন একটা লাগছে সোয়েটার পরতে।
বাইরে ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তাড়াতাড়ি নাও মা। পরীক্ষিত বালা আবার উঠে পড়লো না, দেখো ওই ঘরে আছে।
এই তো, এই আমারটা ক্লিপ দে না,
নাও নাও, হয়েছে হয়েছে, চলো এবার।
ফিতেটা ঠিক আছে দাদা?
হ্যাঁ ঠিক আছে।
বেশি চকচক করছে নাকি বলবি?
চলো এবার বাড়ি আবার ফিরতে হবে তো, 10টা পয়সা কি হবে?
আয়। পয়সা পয়সা নেই, ও হাত করতে পয়সা নেই না।
তো আমরা চলেই এসেছি মেলার কাছাকাছি, আর সারা রাত রাস্তা তো আলো আলো। তোমাদেরকে তো বলেছি না আজকে কে আসবে, পরীক্ষিত বালা আসবে আজকে বাউল গান শোনাতে। ছোটোবেলা থেকে যার গান শুনে বড় হয়েছি। প্রথমেই চলে এসেছি জগদ্ধাত্রী মাতাকে দর্শন করিতে। মা তো আজকে আসলো প্রথম, আমি তো গতকাল তো হ্যাঁ গতকালই এসেছিলাম আমি, না গতকাল না গত পরশু, মানে পুজোর পরের দিন দিদির সঙ্গে এসেছিলাম। তো এই যে সেলফি জোনের এখানে চলে এসেছি। মা বললো আমার একটা ছবি তুলে দে, হ্যাঁ এত সাজগোজ করে আসলাম, আর আমি ছবি তুলবো না বলছিলাম, তাও মা জোর করে পাঠিয়ে দিল, বললো যা দাঁড়া তুলে দিই ছবি। তো স্কার্ফটা এনেছি, স্কার্ফও এটা ঠিক না, ওই দেখো এটা আর একটা সেলফি জোন, ওখানে আবার দোলনা, কিন্তু ওখানে চান্স পাওয়া যাবে না, দেরি হবে, সেই জন্য চলে আসলাম মেলার এখানে। তো মাথায় ওইটা দেবে বলে আরও নিয়ে এসেছি যে আর একটু ঠান্ডা পড়ুক, এখন লোকজনের চাপে তাও খুব একটা ভিড় নেই, মানে ভিড় আছে কিন্তু যে সেই উপচে পড়া ভিড় সেটা আজকে।
দরদিনী মা, দয়াপতি দরদিনী হয় আমার মা, দয়াপতি দরদিনী মা। কেহ কাটে ছাড়ে রবা, কেহ পাকায় দড়ি, চারিজনাতে কান্ধে কইরা, এটাই দিকে দাও, এটাই দিকে দাও, চারিজনাতে কান্ধে কইরা বলিবে হরি হরি। আরে রইল রে তোর সাধীর ঘর বাড়ি। কেহ কাটে ছাড়ে রবাস, কেহ পাকায় দড়ি, চারিজনাতে কান্ধে কইরা, চারিজনাতে কান্ধে কইরা বলিবে হরি হরি।
যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি। এখন তোমার সবে হয়েছে, পরে হয়েছি আমি বন্ধু, পরে হয়েছি আমি।
কলিতে ভগবান জীবেরই পরিণাম।
বলো রে
মধুমাখা হরি নাম বলো রে,
ওরে মধুমাখা হরি নাম বলো রে। ওরে নামের গুণে জগা মাথা, নামের গুণে জগা মাথা, নামের গুণে জগা মাথা, কোথারি যাবে মধুমাখা হরি বলো রে।
ওই তো নাচছে, নাচছে, দেখেছিস?
খেলায় না পড়লে বেরোতে, খেলায় না পড়লে বেরোতে না। খেলার নাম বাবাজি শোনো শোনো গোসাইজি, খেলার নাম বাবাজি শোনো শোনো গোসাইজি, মরার ভয় যতই কর কমে ছাড়বে না। লাগে না। আল্লাহ বলো হরি বলো, এমনিতে তো লাগে না।
কষ্টের কথা মায়ের আর মনে থাকে না,
আবার
আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়।
চুপ করে এবার হয়েছে।
বাড়ি চলে আসলাম। এখনো পরীক্ষিত বেলা রয়েছেন স্টেজে, কিন্তু দীপিকার আবার এক্সাম আছে সামনে, সেই জন্য আর বেশি রাত্রির করলাম না।
11:30 বাজে, আবার কি?
তাও 11:30 বেজে গেছে। এখন উপরে যাবো, দুধ ফোটাতে হবে, কেন?
ওরে বাবা রে, দুধ ফুদ খাবো না, মাজা ফেটে গেল।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তাই একটা করো ভিডিও।
টাটা করে দাও দীপিকা।
Tata, good night.
শুভরাত্রি সবাইকে।
তো এখন আমরা রান্নাঘরে আছি। দুপুরের তরকারি ছিল, বাবা তো মুড়ি খেয়েছে, আমার খুব খিদে পেয়েছিলো, মায়েরও খিদে পেয়েছিলো, সেই জন্য মা ঝট করে এই রাত দুপুরবেলায় রুটি বানালো। তো চলো এবার ফাইনালি গুড নাইট, ঠিক আছে, টাটা।